Adjective phrase নিয়ে আলোচনা করি। Adjective phrase আপনি মূলত দুইভাবে দেখতে পারবেন। প্রথমত অ্যাডভার্ব আর অ্যাডজেক্টিভ মিলে, যেমন সো টায়ার্ড। এক্সাম্পল দিচ্ছি যে I am so tired. সোটা হবে এখানে অ্যাডভার্ব আর টায়ার্ডটা অ্যাডজেক্টিভ, দুটো মিলে adjective phrase এভাবে। আবার আরেকটা এক্সাম্পল দিই, যেমন extraordinarily talented, she is extraordinarily talented. Okay, এরপর দ্বিতীয় যেভাবে দেখতে পারবেন সেটা দুইটা অ্যাডজেক্টিভ যখন কনজাংশন দিয়ে যুক্ত হয়, যেমন I am dark and handsome, she is young and beautiful. তো ডার্ক অ্যান্ড হ্যান্ডসাম দুটো মিলে adjective phrase হলো কনজাংশন অ্যান্ড দিয়ে। ওকে, তারপর ইয়াং অ্যান্ড বিউটিফুল, এটা মিলেও adjective phrase. তো এই দুইভাবে মূলত adjective phrase আপনি দেখতে পারবেন এবং দেখা যায় আর কি। তো এইভাবে হলে খুব সহজেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা adjective phrase. এই দুইটা বাদে।